আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel Jomir educational point maths and সায়েন্সে। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা কিভাবে একটি লাইনের মধ্যেই আনসার করতে পারেন, আর সেটি আপনাদেরকে বুঝিয়ে দিতে আমি দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা তিনটি লাইনে প্রথমে করব। তাই আমি সংখ্যা দুটি ধরে নিলাম। প্রথমটি হচ্ছে টোয়েন্টি টু টোয়েন্টি টু, আর দ্বিতীয়টি ধরে নিলাম থার্টি থ্রি। এই দুটি গুণ করব। Three into two six, three into two six, three into two six, three into two six. আমি একটি সোজা গুণ করছি, কারণ যে কোনো জিনিস বুঝতে হলে আমরা ছোট্ট থেকে বুঝতে হয়। এখন আমাদের কি কাজ? যোগ করার কাজ। Six six plus six twelve, হাতে আমার one, six plus one seven. এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে যে এইখানে যে মধ্যে এখানে দুটি লাইন আছে, এই দুটি লাইন না লিখে আমরা কিভাবে তৃতীয় লাইন নিয়ে যেতে পারি, তাই না? তো আমরা সেদিকে লক্ষ্য করতে গেলে যে ফাইনাল আনসার আমরা এখানে পেয়েছি সেটির দিকে লক্ষ্য করতে হবে। এই যে ফাইনাল আনসার পেয়েছি সেভেন হান্ড্রেড টোয়েন্টি সিক্স, এটির প্রতিটি ডিজিট বা প্রতিটি অঙ্ক কীভাবে এসেছে তা আমাদের দেখতে হবে। তো প্রথম ডিজিটটি হচ্ছে বা অঙ্কটি হচ্ছে সিক্স। এই সিক্সটি কীভাবে এসেছে? এখানে যে সিক্স আছে, এখানে যে সিক্স আছে তাই এখানে সিক্স এসেছে। এখানে সিক্স কীভাবে এসেছে? এখানে সিক্স এসেছে যে প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার একক গুণ করে এসেছে, প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার একক গুণ করে এসেছে। তো আমরা প্রথমে বলতে পারি যে দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা আনসারের প্রথম অঙ্ক কিভাবে পাবো? যে প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার একক গুণ করে পাবো, একক ইন্টু একক। তারপরে আমরা দেখব যে এখানে টু, এই টু কিভাবে এসেছে? টুটা এসেছে, এইখানে সিক্স আছে, এখানে সিক্স আছে, ওই সিক্স দুটি যোগ করে আমরা পেয়েছি টুয়েলভ, আর টুয়েলভ থেকে আমরা এখানে টু পেয়েছি। তাহলে এখানে প্রথমে যে সিক্স আছে, এই সিক্সটি কিভাবে এসেছে? এই সিক্সটি এসেছে যে প্রথম সংখ্যার দশকের সাথে দ্বিতীয় সংখ্যার একক গুণ করে আমরা পেয়েছি সিক্স। তাই আমরা এখানে লিখতে পারি প্রথম সংখ্যার দশকের সাথে দ্বিতীয় সংখ্যার একক গুণ করে আমরা পেয়েছি এক সিক্স। তাও শেষ নয়, এখনও রয়ে গেছে আরেকটি ডিজিট আমরা বের করতে হবে। এই ডিজিটটি কিভাবে বের করব?
এটি কিভাবে এসেছে? এটি এসেছে যে প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার দশক গুণ করে আমরা পেয়েছি। তাই আমরা এখানে প্লাস দিয়ে লিখতে পারি প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার দশক গুণ করে আমরা পাই। এখন আমরা দেখব যে তৃতীয় ডিজিট বা অঙ্কটি কিভাবে এসেছে। এটি এসেছে যে এখানে সিক্স আছে, তাই না? এখানে সিক্স আছে, এখানে সেভেন এসেছে। তো আমরা দেখেছি এখানে যে টুয়েলভ আছিল না, টুয়েলভ থেকে হাতে ছিল এক, আর এখানে সিক্স আর প্লাস ওয়ান করে আমরা পেয়েছি সেভেন। তো এখানে সিক্স কীভাবে এসেছে আগে এটি দেখতে হবে। এটি এসেছে যে প্রথম সংখ্যার দশকের সাথে দ্বিতীয় সংখ্যার দশক গুণ করে এসেছে। তাই আমরা তিন নম্বর রুলটি হচ্ছে প্রথম সংখ্যার দশক ইন্টু দ্বিতীয় সংখ্যার দশক। এই আমরা যে তিনটি রুল পেয়েছি, এই তিনটি রুলেই দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা আমরা একটি লাইনের মধ্যে গুণ করতে পারবো। তো দেখুন, প্রথম সংখ্যার দশকের সাথে দ্বিতীয় সংখ্যার দশক গুণ করে আমরা পাই তিন দুগুণা ছয়, অর্থাৎ তিন টু টু সিক্স, আর যে হাতে ছিল ওয়ান, তো সেভেন। তো এখন দেখ আমি এখন আমি এই দুই দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা নেব, আর এই তিনটি রুল অ্যাপ্লাই করে আপনাদেরকে আমি আনসার একটি লাইনের মধ্যে করিয়ে দেব। তাহলে আমি নতুন একটি পেজ নিই। এখন আমি সংখ্যা দুটি নিই, ধরে নিলাম ফোরটি থ্রি, কি নিয়েছি ফোরটি থ্রি, ফোরটি ধরে নিলাম ফোরটি থ্রি, তার সাথে টোয়েন্টি টু গুণ করব। আমাদের প্রথম রুল হচ্ছে যে প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার একক কি করা, গুণ করা। তো প্রথম সংখ্যার একক হচ্ছে থ্রি আর দ্বিতীয় সংখ্যার একক হচ্ছে two, three into two six. Next কাজ হচ্ছে যে প্রথম সংখ্যার দশকের সাথে প্রথম সংখ্যার দশকের সাথে দ্বিতীয় সংখ্যার একক গুণ করা। তো আমি গুণ করলাম ফোর ইন্টু টু এইট, তার সাথে কি করতে হবে, যোগ করতে হবে প্রথম সংখ্যার এককের সাথে দ্বিতীয় সংখ্যার দশক। তো থ্রি ইন্টু টু সিক্স, আর এইট প্লাস সিক্স হচ্ছে ফোরটিন, ফোরটিনের ফোর হাতে আমার এক। তৃতীয় যে রুল ছিল সেই রুলের মধ্যে প্রথম সংখ্যার দশকের সাথে আমরা কি করব, দ্বিতীয় সংখ্যার দশক গুণ করব। তো ফোর ইন্টু টু এইট, আর যে হাতে ছিল ওয়ান, এই ওয়ান যোগ করব, এইট প্লাস ওয়ান নাইন। এখানে দেখেন আমি যে আনসার পেয়েছি, আপনারা তিনটি লাইনেই একই আনসার পাবেন।
তো আজকের যে আমাদের উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য শেষ হয়ে গেছে। আমাদের উদ্দেশ্য ছিল দুই অঙ্ক বিশিষ্ট দুটি সংখ্যা একটি লাইনের মধ্যে আনসার পাওয়া। আর যে আমি সূত্র তিনটি দিয়েছিলাম সেই তিনটি আমি একটি শেপ বা আকার দিয়ে সাজিয়ে দিতে পারি আপনাদের মনে রাখার সুবিধার্থে। তো আমি কি করেছিলাম, নতুন একটি পেজ নেই, আমি বলেছিলাম একক ইন্টু একক, একক ইন্টু একক, তারপরে আছিল দশক ইন্টু একক ইন্টু একক, তারপরে আছিল দশক ইন্টু একক প্লাস কি আছিল একক ইন্টু দশক, তারপরে আছিল দশক ইন্টু দশক। আমি যদি এখানে ইন্টু is equal to একটা শেপ, মানে এই এই যে আকার দিয়েছি, এই যে একটি এই রেখাখণ্ড এঁকেছি, এই রেখাখণ্ডের মিনিং হচ্ছে গুণ করা। আপনি এটি মনে রাখতে পারেন আর রেখে তিনটি শেপ দিতে পারেন, আর এই তিনটি শেপে আপনার ব্রেইনে ফিক্সড ফিক্সড হয়ে থাকবে। তো প্রথম হচ্ছে একক ইন্টু একক, দ্বিতীয় হচ্ছে এখানে আবারও লিখতে পারেন একক ইন্টু একক। আমি বলছি ইন্টু এর জায়গায় আমরা কি করতে পারি, রেখাখণ্ডটি আঁকতে পারি। আর দ্বিতীয় হচ্ছে যে দশক ইন্টু একক, আমরা দশক ইন্টু একক আঁকছি আর একক ইন্টু দশক দিয়েছি। আর লাস্ট শেপ কি ছিল, দশক ইন্টু দশক, অর্থাৎ এইভাবে একটি টান ছিল। তো এখানে লিখতে পারি একক। দেখো আমি এখানে মোবাইলে কিন্তু আঁকছি তাই আমার একটু অসুবিধা হচ্ছে। একক ইন্টু দশক, আবার একক ইন্টু দশক, আর এখানে দিতে পারো দশক ইন্টু দশক, দশক ইন্টু দশক। দেখো আমাদের এই তিনটি শেপ এসে গেছে। তো যেহেতু তোমরা যদি এইগুলা বুঝতে পারো তাহলে এই শেপটি খুব সহজে মনে রাখতে পারবে। প্রথমে এই দিক আপনাদের ভালো করে বুঝতে হবে, তারপরে এই শেপগুলা যদি একটু ভালো করে বুঝতে পারেন তখন এই শেপ দিয়ে আপনাদের চিরস্থায়ী মনে থাকবে। তো আমি আরেকবার সফটভাবে একটি নতুন পেজে আঁকিয়ে দিচ্ছি। একক ইন্টু একক, দশক ইন্টু একক, একক ইন্টু দশক, একক ইন্টু একক লিখতে পারেন, একক ইন্টু একক। আমি বলছি এই টানের মানে হচ্ছে গুণ করা, গুণ করা, পূরণ চিহ্ন। একক ইন্টু দশক, একক ইন্টু দশক, এক দশক, দশক ইন্টু দশক। আশা করি আপনাদের এই যে শেপ তিনটি দিয়েছি এই শেপ শেপ দিয়ে চিরস্থায়ী মনে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।